বিসমিল্লাহির রহমানির রহিম। প্রাণপ্রিয় ভাই ও বন্ধুরা, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। সবাই ভালো আছেন তো? ভালো থাকবেন। ভালো রাখার মালিক আল্লাহ, আল্লাহর পথে চলবেন, তিনিই ভালো রাখবে। ডাক্তার কবিরাজ হচ্ছে ক্ষণিকের জন্যে। আজকে আপনি থাকবেন না, আমিও থাকবো না, কিন্তু আল্লাহর দৈব্য গাছ আমার দাদাও দেহে গেছে, তার দাদা দেহে গেছে, তার দাদা দেহে গেছে, আমরাও দেহে যাচ্ছি। তো এইরকম করতে করতে একদিন দেখা যাবে যে সারা জীবন গাছপালা, পশু পাখি সব কিছুই আল্লাহর যেটা আয়ত্তে সেটাই থাকবে, চলে যাবে। কিন্তু গাছের প্রতি ভাই বিশ্বাস করেন, বিশ্বাস করেন ভাই, গাছ যে কি মহামূল্যবান জিনিস ভাই, না দেখলে বোঝা যাবে না কি যে আশ্চর্য জিনিস গাছ। এটা কেউ এক স্বয়ং আল্লাহ এই যে দুনিয়ায় পাঠাইছে, এর নিঃশ্বাস যদি আমাদের কারোর পেটে না যেত তাহলে আমরা মনে হয় অনেক ক্ষতিগ্রস্ত হতাম। তো যাই হোক, গাছের প্রতি বিশ্বাস করবে। গাছ খুব মহামূল্যবান জিনিস। আমরা কিছু হলে দৌড়ে ডাক্তারের কাছে যাই, প্রেশার মাপি, হাই প্রেশার মাপি, বিভিন্ন রকমের করি, কিন্তু একটা গরুরে কোনো প্রেশার মাপা লাগে না। আমাদের থেকে অনেক শক্তিশালী, ঘাস খায়, পাতা খায়, দেখেন কত সহ্য জিনিস খায়, তাদের কোনো ডায়াবেটিস নেই, কোনো কিছু নেই, অথচ তারা আল্লাহ পাকের ইচ্ছায় ভল তবিয়াতে বাইচে যাচ্ছে, আমরা তাদের ব্যবহার করতেছি। তো যাই হোক ভাই, গাছের পরে বিশ্বাস রাখবেন। গাছ খুব মূল্যবান জিনিস, আল্লাহর দেওয়া যেসব দ্রব্য খুব মূল্যবান, অসীম মূল্যবান জিনিস। গাছ সুন্দর একটা জিনিস। আপনি একটা গাছ খাবেন, একটা রোগের জন্য খাবেন, অথচ 7টা রোগ সেরে যাবে। আপনি যে কোনো গাছ যদি একটু জানেন যে এই গাছটা এই হয়, তো আপনি জানলে দেখবেন সেই গাছটার উছিলায় আপনার 7টা রোগ সেরে গেছে। শুধু বিশ্বাস থাকতে হবে, কারণ আল্লাহর দেয়া গাছ অবিশ্বাস করার কিছু নেই। অবিশ্বাস করবেন শেষ হয়ে যাবে। বিশ্বাস থাকতে হবে। আল্লাহর দেওয়ার জিনিস, মন্ত্রতন্ত্র, গ্যাস, যত কিছু আছে আল্লাহর দেওয়ার জিনিস খুব উপকৃত ভাই। এই জন্যে আপনারা মনোযোগ।